হর হর মহাদেব বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন রিডিং নিয়ে। তো আজকে আমি আমার বেডের ওপরেই শ্যুট করছি, কিছু মনে করো না, কারণ আমি সামনে আসার মতো আমার অবস্থা নেই আজকে, মুখ চোখের অবস্থা খুবই খারাপ, শরীর ভালো নেই। ওকে, সো আজকে রিডিং যেটা করব সেটা হচ্ছে নিয়ার ফিউচারে তোমাদের সাথে কি হঠাৎ কি পরিবর্তন লাইফে আসতে চলেছে, ঠিক আছে? এটা দেখে নেবো, একটু ঝটাঝট করবো আজকে রিডিং, কারণ খুব একটা শরীরটা ভাল লাগছে না। সো চলো আজকে কার্ড নিয়ে নেব, আগে অরাকেল থেকে দেখে নিই। ওকে, এটা নেব আর এটা নিই, চলো বাদ বাকি। ওকে, সো এখানে দুটো কার্ড রয়েছে। ফার্স্ট কার্ড যেটা হচ্ছে ওয়েল স্পিরিট, দেখতে পাচ্ছ 65 number card, 6 5 or 11 number significant. মেসেজটা আছে ট্রাস্ট the great mystery. তো কিছু রহস্য আছে, মিস্ট্রি মানে এখানে রহস্য, ঠিক আছে? এই যে তিমি মাছ না অনেক কিছু জানে, ঠিক আছে? তিমি মাছ অনেক দিন বাঁচে, তো এ না সমুদ্রের সমস্ত হিস্ট্রি জানে, যেগুলো নতুন মাছেরা আসে যায় আসে যায়, অনেক কিছু তারা জানে আবার চলে যায়, আর এ সমস্তটা কিন্তু কালেক্ট করে নিজের মধ্যে রেখে দেয়। মানে বুঝতে পারছো কতটা উইজডম, কতটা জ্ঞান এই তিমি মাছের রয়েছে, কিন্তু এ রিভিল করে না সেই জ্ঞান। তো সব কিছুটা তার কাছে কিন্তু আদার মানুষের কাছে কিন্তু এই তিমি মাছের জ্ঞান হচ্ছে একটা মিস্ট্রির মতো, একটা রহস্যের মতো, ঠিক আছে? সো প্রচুর এর স্টকে কিন্তু প্রচুর মেমোরি আছে, অনেক বছর ধরে, ক বছর বাঁচে আমার এক্স্যাক্টলি এই মুহূর্তে মনে নেই, তোমরা বলতে পারবে। সো ওই অত বছরের পুরো মেমোরি, পুরো জ্ঞান কিন্তু ওর মধ্যে সঞ্চয় হয়। আমরা দেখো, আমরা এই 50-60 বছরের একটা জন্ম পাই, মনুষ্য জন্ম, অনেকের খুব লাকি হলে 70-80 হয়। সো এতেই আমরা কত রকম এক্সপিরিয়েন্স করে থাকি, তাই না? সো একটা তিমি মাছ কত বছরও আছে বলো তো? কয়েকশো বছর I think. So তার কত এক্সপিরিয়েন্স, তার কত জ্ঞান, আর সবটা মিস্ট্রি, বাকিদের কাছে সবটা মিস্ট্রি, যে কি না দেখেছে, কতই না দেখেছে। সেকেন্ড কার্ড যেটা এসছে সেটা হচ্ছে নাম্বার 7 কার্ড। দেখো বি স্পিরিট আছে, সুইট রেজাল্ট অ্যাওয়ার্ডস। তো মিষ্টি রেজাল্ট, মিষ্টি কি বলবো ফল কিন্তু তোমার জন্য ওয়েট করছে। দুটো কার্ড এখানে অরাকেল থেকে পেলাম।
ঠিক আছে? সো এরপর আমি যাব ট্যারোতে। সো ট্যারোটা দেখে নেব কি আসতে চলেছে, তারপর আমি সবটা একসাথে এক্সপ্লেন করছি, ঠিক আছে? আমার কেন জানি না আজকে খুব যে শরীর খারাপ ঠিক আছে, বাট তাও খুব পজিটিভ লাগছে। আমার মনে হচ্ছে রিডিংটা পজিটিভ হতে চলেছে। তার সাথে এত সুন্দর দুটো কার্ড ফার্স্টেই এলো। চলো, card number 1, card number 2, card number 3, oh my goodness, 5, and বটমে দেখবো কি আসে। চলো, ও ওয়াও, লাভলি। সো চলো, বটম হচ্ছে এটা, দেখতে পাচ্ছ আশা করছি cards। So first of all তোমরা অনেকে দেখতে চেয়েছিলে কার্ড দেখাও দিদি, নিজেকে দেখিও না, তো আজকে কার্ড দেখতে পাচ্ছ, খুশি আশা করি তোমরা অনেকে। সো যে কার্ডগুলো আমি যেটা বলবো সেটা হচ্ছে প্রথম যেটা আমার নজরে আসে সেটা হচ্ছে এই কার্ডটা। যেহেতু নেগেটিভ কার্ড, তোমরা হয়তো ভাবছো যে যারা জানো ট্যারোটা মোটামুটিভাবে, তোমরা ভাবছো এই নেগেটিভ কিছু ঘটতে চলেছে, তো না, আমার ভীষণ ভীষণ কার্ডটা পজিটিভ লাগে এবং কীরকম আলো ছলকাচ্ছে এই কার্ডটাতে। আমার যেটা মনে হচ্ছে কি জানো, তোমার যে ঘায়ের জায়গা, যেখানে ক্ষত, যে জায়গাটায় তোমাকে বারবার বারবার ক্ষত করা হয়েছিল, সেই জায়গাটা সামনে আসবে, ঠিক আছে? এবং এটা সামনে আসবে মানে ইয়েস, প্রথমটা তোমার মনে হবে কি হলো, কিন্তু এটা সামনে আনা হবে এটাকে সারানোর জন্য, বুঝতে পারছো? যখন আমরা ডক্টরের কাছে যাই তখন ডক্টর কিন্তু আমাদের, ধরো আমরা বললাম পেটে ব্যথা করছে, তো ডক্টর কী করে, পেটটাকে এরকম টিপে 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 দেখে, তখন কতটা লাগে বলো তো, যখন যদি ব্যথা সত্যি সত্যি থাকে বা কোনো টিউমার ধরা পড়েছে বা কিছু, মানে হয়তো হাতের এখানটা ফুলে রয়েছে, ডাক্তার দেখলো টিপে লাগছে লাগছে, সো তুমি লাগছে বলবে, যতটা জোরে লাগছে বলবে সেই ততটা জোরে, ততটা মানে কি বলবো পাওয়ারফুল ওষুধ কিন্তু ডক্টর দেবে। তো এই কার্ডটা আমার এই ক্ষেত্রে এইভাবে মনে হচ্ছে যে তোমাদের যে ক্ষতর জায়গাটা আছে, যে ঘাটা আছে, সেই ঘায়ের জায়গাটা, ক্ষতের জায়গাটা সামনে আসছে, ঠিক আছে? ফার্স্ট কথা এটা বলবো, ফার্স্ট কার্ড আমার এটার দিকে চোখ গেল। সেকেন্ড কার্ড আমার এটা চোখ যাচ্ছে, যেটা হচ্ছে টু অফ কাপ, ভীষণ সুন্দর, ভীষণ রোম্যান্টিক একটা কার্ড।
আমি অ্যাকচুয়ালি আজকে একটা না ওই ওয়ার্ড পাজেল হয় জানো, যে অনেকগুলো লেটার থাকে ABCDEFG, মানে পুরো ভর্তি থাকে, তার মধ্যে থেকে অনেক তোমাকে বলা হয় যে নেক্সট তোমার লাইফে কি হতে চলেছে তার জন্য, বা সিগনিফিক্যান্ট কি ইভেন্ট হবে তার জন্য কিন্তু তোমাকে ওয়ার্ড তোমাকে মানে কি চোখে পড়ছে, কোন ওয়ার্ডটা চোখে পড়ছে। তো আমি চুজ করেছিলাম আমার নেক্সট রিডিংয়ে কি মানে কি হতে চলেছে, কি টপিক আসতে চলেছে, এই ধরনের আমার ক্লায়েন্টদের জন্য, আমার সাবস্ক্রাইবারদের জন্য আমি চুজ করছিলাম, ঠিক আছে। সো ওখানে আমি যে তিনটে ওয়ার্ড আমার চোখে এলো, ফার্স্ট যেটা ছিল সেটা হচ্ছে লাভ। আর এটা একদম ট্রুথ, একদম সত্যি কথা, কি মানে জাস্ট আমি দেখেই তোমাদেরকে বলছি লাভ। সেকেন্ড এসেছিল ডেটিং, ঠিক আছে, লাভ অ্যান্ড ডেটিং। ডেটিং মানে বুঝতে পারছো তোমরা, দেখা করা। ডেটিং মানে যারা জানো না, ডেটিং হচ্ছে তোমার ভালোবাসার মানুষের সাথে ঘুরতে যাওয়া বা দেখা করার যে ওয়ার্ড, সেটাকে ডেটিং বলা হয়। সো লাভ দেখেছি, ডেটিং দেখেছি, আরেকটা জিনিস দেখেছি, সেটা আমি এই মুহূর্তে বলছি না, আমি রিডিংটা করে নিয়ে বলছি, কারণ এই যে লাস্ট যে ওয়ার্ডটা সেটার একটা রহস্য আছে। যেহেতু তোমাদের মানে কার্ডগুলো দেখে আমার প্রথম কার্ডটা দেখে মনে হচ্ছে এটা পুরো রহস্যে ভরা। ওকে, রহস্যটা আস্তে আস্তে রিভিল করি, সেটাই মঙ্গল, সেটাই ভালো। তো এই কার্ডটা দেখো, আমার যেটা ডেটিং দেখেছি, আমার ভীষণভাবে ওই ওয়ার্ডটা মনে পড়ছে যে তোমরা কোথাও না এই সেপ্টেম্বর মাসে, আমি বলছি মানে সেপ্টেম্বর মাস, এটা টাইমলেস রিডিং, যে যখন দেখছো ঠিক নেক্সট যে মাসটা আসতে চলেছে সেই মাসের প্রচুর ডেটিং করছো, মানে দেখা করছো তোমার ভালোবাসার মানুষটার সাথে, কিন্তু মিটিং হচ্ছে, দেখা হচ্ছে। এটা আমি সেকেন্ড যে কার্ড সেটা মানেটা বললাম, ঠিক আছে। এটা আমার ভীষণভাবে, যেহেতু আমার ওয়ার্ডটাও ওখানে সিলেক্ট আমি করেছি এবং এটাও দেখলাম, সো একদম 2 2 4 হয়ে গেছে এখানে। সেকেন্ড দেখো, প্রচুর অনেক দিন থেকে কিন্তু থার্ড সরি, প্রচুর দিন থেকে কোনো একটা জিনিসের জন্য ভীষণভাবে ট্রাই করছিলে, ট্রাই করছিলে, ট্রাই করছিলে, ভীষণ ফোকাসড ছিলে সেদিকে। এটা ম্যানিফেস্টেশনও হতে পারে, এটা কোনো কর্ম হতে পারে, এটা কোনো পরিশ্রমের কাজও হতে পারে, এটা কোনো ভালোবাসার জন্য পজিটিভ রেজাল্টের জন্য ওয়েট করাও হতে পারে। কারণ এই কার্ডটা আমাকে বলে দিচ্ছে একটা মিষ্টি ফল কিন্তু তোমার জন্য ওয়েট করছে। সো এটা আমি বলবো সেই জায়গায় কিন্তু তোমার দেখো কাজ কমপ্লিট পড়ে আছে কি কটা, একটা, ঠিক আছে? আর আমার যেটা মনে হচ্ছে, এই যে লাস্ট কয়েনটা পড়ে আছে, এই কাজটা তুমি করবে না। ইয়েস, তোমার করা হয়ে গেছে, তোমার যা করার তুমি করে নিচ্ছ, যেটা লাস্ট করছো ব্যাস এনাফ। এই যে লাস্ট কাজ, সেটা কিন্তু এসে তোমার এই পার্সন করবে তোমার সাথে। তোমার দিক থেকে তোমার যা করার তোমার করা হয়ে গেছে। নেক্সট যে কাজটা বাকি আছে, যেটুকু যা বাকি আছে, সেটা তোমাকে করতেও লাগবে না, তোমার পার্সন কিন্তু এসে তোমার সাথে করছে। ভীষণভাবে ফিল হচ্ছে এই তোমার যে পার্সনের মাইন্ডে ভীষণভাবে কিন্তু মিস্ট্রি এখানে ভরা আমি দেখছি, সিক্রেসি দেখছি, অনেক কিছু রহস্য দেখছি, যেগুলোর কিন্তু তোমার সামনে উদ্ঘাটন হতে চলেছে। এবং দৌড়ে এসে কেউ যেন বলছে, মানে শোনো, দাঁড়াও, যেও না, আমাকে বলতে দাও। বোঝাতে পারলাম? ছুটে ছুটে কেউ আসছে, ঠিক আছে? ওকে, একজনের লাইফে না পুরো ঝড় উঠেছে। দেখো গাছগুলোর অবস্থা দেখছো, ভীষণভাবে ঝড় উঠেছে এবং কেউ যেন কাঁদছে, মানে কাঁদতে পারলে বেঁচে যায় এরকম একটা অবস্থা। আমি একটা জিনিস এখানে বলবো, ভীষণভাবে যেটা ফিল হচ্ছে সেটা হচ্ছে একটা ভয়, একটা ভয়েতে না কেউ দোনমনো করছিল, কেউ একটা জিনিস বা কোনো পদক্ষেপ নেবে বলেও নিচ্ছিল না, ঠিক আছে? সেই জায়গা থেকে কিন্তু এবার আসছে সে ছুটে ছুটে, এবার কিন্তু বলছে দাঁড়াও, যেও না, আমাকে বলতে দাও। কার্ডটা দেখো, জাস্ট মুখটা দেখো, তার ইমোশনটা, তার ফিলিংসটা, তার রিয়াকশানটা দেখো, ঠিক আছে? এখানে এই মানুষটার মনে ফিলিংসে প্রচুর মিস্ট্রি আছে। ওকে, লাস্ট যে কার্ডটা আমি বলবো, এখানে বটমে এসছিল, এটা কিন্তু একটা ফ্যামিলি কার্ড, দেখে বুঝতেই পারছো। এবং এখন তোমাদের রিভিল করি যে থার্ড ওয়ার্ডটা আমি পেয়েছিলাম ওই পাজেলেতে, সেটা ছিল ফ্যামিলি। তো মিস্ট্রি এখানে সলভ হচ্ছে যে তোমার এই পার্সন কোথাও একটা কিন্তু তোমাকে ফ্যামিলি ভাবছে। হতে পারে ওর আলাদা কোনো ফ্যামিলি থাকতে পারে, ওর বাবা মা ফ্যামিলি বা ওর বউ বা হাজবেন্ড হতে পারে, বাট তোমাকে এখানে ও নিজের ফ্যামিলি ভাবছে এবং কোথাও একটা সেই ফ্যামিলিটা কমপ্লিট করতে কিন্তু ওর নেক্সট পদক্ষেপ, যে যন্ত্রণাটা ওর দিক থেকে তোমাকে দেওয়া হয়েছিল সেটাতে কোনো মিস্ট্রি ছিল, সেটাতে কোনো রহস্য ছিল। তোমাকে মুখের ওপর হয়তো অনেক কিছু বলা হয়েছে, অনেক নাটক করা হয়েছে, কিন্তু ভেতরে ভেতরে যেটা ছিল সেটা এইবার প্রকাশ পাবে। এই কার্ডটা আমাকে সেটা বলে দিচ্ছে। আরেকটু দেখবো আমি যে এই রহস্যটা কি। এবার এটা উদ্ঘাটন করা খুব দরকার যে কি রহস্য হয়েছিল, কারণ আমাকে এই তিমি মাছের কার্ডটা যেটা বলছে যে খুব অনেক কিছু রহস্যে ভরা কিন্তু এই মানুষটার ফিলিংস, যেটা কিন্তু সামনে এখনো অবধি আসেনি। দেখবো কি জিনিস। দেখো, দেখো জাস্ট কিভাবে বাঁধা দেখেছো, কিভাবে তাকে বাঁধা হয়েছে, কিভাবে তাকে ব্লক করা হয়েছে, কিভাবে তাকে আটকে রাখা হয়েছে, ঠিক আছে? সে বেরোতে চায়, সে ভীষণভাবে বেরোতে চায়। তার ওই হাত বাঁধেবি পা বাঁধেবি আমার মনে হচ্ছে, মনটা তো বাঁধতে পারেনি, যেই বা বেঁধে থাকুক। দেখা যাক আর কি রহস্য আছে এখানে। মুক্ত হতে চাইছে, এই বাঁধন থেকে মুক্ত হতে বরাবর চেয়েছে কিন্তু পারেনি। কিসের বাঁধন এটা? দেখবো কিসের বাঁধন। ওকে ওকে, এখানে আমি দেখতে পাচ্ছি ওল্ড কেউ, ওল্ড সেটা কোনো ফ্যামিলি মেম্বার হতে পারে, সেটা ওর এক্স কেউ হতে পারে, ঠিক আছে? ইয়া রিলেশনশিপের মধ্যেও কিন্তু হতে পারে। সে কোথাও নিজেকে ডিফেন্স করতে, নিজেকে বাঁচাতে কিন্তু ওকে বেঁধে রেখে দিয়েছে। এবার সেটা মায়া জালে বাঁধতে পারে, সেটা ব্ল্যাক ম্যাজিকে বাঁধতে পারে, বা কোনো কসম দিয়ে বা কোনোভাবে ব্ল্যাকমেল করে। আমার বেশি যেন মনে হচ্ছে আজকের রিডিংটায় কোনো ব্ল্যাকমেল কাজ করছে এখানে, ব্ল্যাক ম্যাজিক না, এখানে ব্ল্যাকমেল কাজ করছে। কোনোভাবে ওকে ফাঁসানো হয়েছে, বাধ্য করা হয়েছে যাতে এই ডিসিশনটা ও নিতে পারে। দেখবো কি করা হয়েছে। দেখো দেখো জাস্ট কি বেরোচ্ছে। সিক্স অফ পেন্টাকলস কিন্তু কিছু কিছু নিয়ে কিছু দেওয়ার কথা বলা হয়, দেওয়া নেওয়া যেখানে সমান সমান, এখানে কিন্তু ওর থেকে কিছু কেড়ে নেওয়া হয়েছে। এই ডিসিশানটা, এই জিনিসটা যে ও করছে, করতে বাধ্য হচ্ছে, তার ব্যাকে যে কারণটা সেটা হচ্ছে ওকে নয়তো ওকে কিছু এমন দেওয়া হয়েছে যে ও বাধ্য হয়েছে এটা করতে, বা ওর থেকে এমন কিছু কেড়ে নেওয়া হয়েছে বা নেওয়ার কথা বলা হয়েছে যে কারণে এটা করতেও বাধ্য হচ্ছে। কিন্তু ও ট্রাভেল করতে চাইছে, ও আসতে চাইছে ভীষণভাবে। কি জিনিস আর একটু স্পষ্টভাবে দেখব। ওকে, এটা কোনো আমি এটা এক্স গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড আমি বলবো না, ঠিক আছে? আমার খুব মনে হচ্ছে ও একে খুব মানে, ভীষণ মানে, ঠিক আছে? কথায় ও খুব ওঠে বসে, আর এ কোনোভাবে কথার জালে কিন্তু ওকে ব্ল্যাকমেল করেছে। যে এম্পেরার দেখো কন্ট্রোল করে রয়েছে ওকে পুরোপুরি নিজের হাতে নিজের বশে। কিসের জন্য ও বাধ্য এত? শুধুই কি এই মানুষটাকে এত মানে তাই? আচ্ছা, আর একটা নেই। এখানে কোনো টাকা পয়সারও গেম থাকতে পারে, বা এমন কিছু থাকতে পারে যে পেজ এনার্জিটা বাচ্চার এনার্জি, ঠিক আছে, যাকে কিন্তু মনের কথায় ভোলানো যায়, ঠিক আছে? তো আমার মনে হচ্ছে কিছু দিয়ে, সেটা টাকা পয়সা হোক, ফিনান্সিয়াল কিছু বা কিছু দিয়ে তার মনটাকে ভোলানো হয়েছে, ঠিক আছে? এবং আমি সেকেন্ড এটাও বলবো এখানে যে কিছুটা হলেও ও কিন্তু এখানে বাধ্য। আমার প্রত্যেকটা কার্ড আমাকে বলে দিচ্ছে ও কিন্তু বাধ্য, কারণ ও কিছু নিয়ে ফেলেছে, কিছু নিয়ে ফেলেছে, যে কারণে ও কিন্তু সেইটা দিতে পারবে না। আমি খুব স্পষ্টভাবে বলছি, কারোর জন্য এই জিনিসটা চ্যানেল হচ্ছে, ও কিছু একটা নিয়েছে এই মানুষটার থেকে, যেই বা হোক এটা, যেটা দিতে পারবে না বলে কিন্তু ও বাধ্য হচ্ছে ওর কথা মতো উঠতে বসতে। ওয়াও, মনে দেখো, মনে আবেগের ফোয়ারা, এখানে আবেগের কি বলবো বন্যা বইছে। নেবো কার্ডটা আমি, ওয়াও। কিন্তু সেই জায়গাটা পুরোপুরি শেষ করে রেখে দেওয়া হয়েছে। অ্যাকশানও নিতে চাইছে, পেজ অফ ওয়ান্ডস এসছে দেখো, এটা কিন্তু মেসেজ করার কার্ড, মেসেজ করতে চাইছে, একটা কিছু বলতে চাইছে। ওকে, নেক্সট পদক্ষেপ দেখবো এবার কি করতে চলেছে নেক্সট এবং কবে সেটা।
অনেকগুলো বেরিয়ে গেছে, চলো আরেকটু নেব। কি করতে চলেছে এবং সেটা কবে? Okay, sacrifice, oh my goodness, পালিয়ে আসবে। ওকে, সো দেখো আর কিছু দেখার আমার প্রয়োজন নেই, আমি সব কটার অ্যান্সার পেয়ে গেছি। কোথাও কিন্তু স্যাক্রিফাইস করছে, দেখো আমি তোমাদের বললাম যে কি নিয়েছিল, কিছু একটা নিয়েছিল, যে জিনিসটা ও ফেরত দেবে, যে জিনিসটা ওর ভীষণ প্রয়োজন তাই নিয়েছিল, সেটা যাই বা হোক, হতে পারে কোনো সুযোগ, কোনো টাকা, কোনো ফেভার, কোনো কিছু, কোনো পরামর্শ, যাই হোক, বা কোনো হেল্প এক সময় নিয়েছিল, হতে পারে। সেই জিনিসটা কিন্তু ব্যাক এবার ফেরত দিয়েছে, যে জিনিসটার জন্য বাধ্য ছিল সেই জিনিসটা স্যাক্রিফাইসের কার্ড, স্যাক্রিফাইস করছে এবং সেই জায়গা থেকে বেরিয়ে আসে, এটা পালিয়ে যাওয়ার কার্ড, পালিয়ে আসা বা ছেড়ে বেরিয়ে আসা। দেখো ঠিক আছে, এটা যদি লাভের ক্ষেত্রে হতো আমি বলতাম ধরো কারোর ভালোবাসার মানুষ সৎ কি না, এই কার্ডটা এলো, তো আমি বলতাম কি যে না, এ চিট করে পালিয়ে যাবে, ঠিক আছে। কিন্তু এই জায়গায় ওর নেক্সট অ্যাকশানে এটা আসার মানে ও সেই জায়গা থেকে পালিয়ে আসছে যে জায়গায় কিন্তু ও এইভাবে নিজেকে বন্দি ফিল করছে, সেই জায়গা থেকে কিন্তু দেখো এই সব যে জিনিসগুলো দিয়ে ওকে বাধা রয়েছে সেইগুলো উপড়ে ফেলেও কিন্তু বেরিয়ে আসছে নেক্সট অ্যাকশানে এটা। অ্যান্ড নাইন অফ পেন্টাকলস, নিজে কোথাও নিজের এবার ইন্ডিপেন্ডেন্টলি নিজের একটা ডিসিশানে আসছে। এবং আমি এটা বলবো আগামী 9 দিন, আগামী 9 দিন, 7 to 9, 7 থেকে 9 দিনের মধ্যে কিন্তু এটা ঘটছে। দেখো আনএক্সপেক্টেড টাওয়ার কার্ড, এখানে tower card, oh my goodness, tower card and unexpected এখানে কমিউনিকেশান হচ্ছে তোমাদের মধ্যে, আনএক্সপেক্টেড কমিউনিকেশান, হঠাৎ আচমকা কথাবার্তা, কনভারসেশন হচ্ছে 7 থেকে 9 দিনের মধ্যে, লিখে নাও। ওয়াও, আমি আর বাড়াচ্ছি না এটা রিডিংটা। ওকে, পজিটিভ থাকো এবং ওয়েট করো এটার জন্য, এটা হচ্ছেই হচ্ছেই হচ্ছেই। চলো আবার দেখাবো অন্য আড্ডার সাথে তোমরা এবং শ্রী।